গাইস, এটা আমার প্রথম ব্লগ, জানি না কেমন হবে। আজকে যাচ্ছি বিয়ে বাড়িতে, চলো রেডি হয়ে চলে দেখাচ্ছি। পুরোপুরি রেডি হয়ে গেছি, চলো এবারে মা আর বোন রেডি হয়ে গেছে। মা বোন বলে চল, তো দেরি হয়ে যাচ্ছে, তো চলো রাস্তা বেরিয়ে গেছি আমরা, রাস্তা বেরিয়ে গেছে। এবার স্টলে কী কী বসেছে তোমাদের দেখাবো, শেয়ার করবো। তো চলো স্টলে কী কী বসে দেখাই। স্টলে পকোড়া দিয়েছে, মাছের পকোড়া দিয়েছে, ফুচকা বসেছে, তারপরে আম হুম ফুচকাও বসেছে। তো ফুচকা খাওয়াচ্ছি, একেবারে খেতেও বসে পড়বো আমি। আমরা আমরা এবার খেতে বসে পড়ব। এই ফার্স্টে কচুরি দিয়েছে, তারপরে আলুর দম, তাই বোন বলছিল আমার পাটটা দেখা, তো এবার কাশ্মীরি আলুর দম দিয়েছে, তারপর ফিশ ফ্রাই দিয়েছে, স্যালাড দিয়েছে, সয়া সসও দিচ্ছে, আর ফ্রাইড রাইস দিয়েছে। ফ্রাইড রাইসটা একদম ফ্রাইড রাইস আমাদের অনেক রকম ছিল। তো মাছের তরকারি, মাছ দিচ্ছে। তো আমি পেটি মাছ খেতে পারিনি বেশি, তো পেটি মাছ নিয়েছি। তারপর চিংড়ি মালাইকারি দিয়েছে, তারপর মাটন কষা দিয়েছে, তারপরে একদম মাংসটা একদম ভালো মিষ্টি দিয়েছে। তো লাস্টে আইসক্রিম দিয়েছে। তো মিষ্টি কথা বলছে আর দুটো আইসক্রিম সব আইসক্রিম শেষ হয়ে গেছে। বোনেরটা হলো ম্যাঙ্গোটাও, ওটা ভালো ছিল না, চকলেটটা খুব ভালো ছিল। আমি।